নমস্কার বন্ধুরা, welcome to Uniqueon. হুফ, what a match! Mohunbagan বনাম Northeast united fc, মনে রাখার মতো একটা ডুরান্ড কাপের ফাইনাল হলো এবং Northeast united fc কিন্তু Mohunbagan কে পেনাল্টি শুট আউটে হারিয়ে ডুরান্ড কাপ জিতলো। সর্বভারতীয় স্তরে নর্থ ইস্টের প্রথম বড় ট্রফি এবং সেটা তাদের ইমোশন দেখে বোঝা যাচ্ছে যে তারা কতটা হ্যাপি এই ট্রফিটা জেতে। বাট একটা ঐতিহাসিক কামব্যাক কিন্তু আমরা নর্থ ইস্টের তরফ থেকে দেখলাম। Well played North East United F C, মানে কংগ্রাচুলেশন, দারুণ ফুটবল খেলেছে, দারুণ কামব্যাক করেছে, ব্রিলিয়ান্ট ম্যাচ হয়েছে সত্যি। হ্যাঁ, Mohunbagan সমর্থকদের হয়তো খারাপ লাগছে যেভাবে ম্যাচটা ফার্স্ট হাফে গেছিল এবং তারপর যেভাবে সেকেন্ড হাফ থেকে পুরো ম্যাচটা পাল্টে গেল, বাট নর্থ ইস্টের প্রশংসা করতে হবে যেভাবে তারা কামব্যাক করেছে। ইভেন পেনাল্টি শুট আউট, যেখানে Mohunbagan এর রেকর্ড মারাত্মক ছিল, বিশাল কায়েত প্রত্যেকবারই Mohunbagan কে বাঁচাচ্ছিল, সেই পেনাল্টি শুট আউটও Mohunbagan এর জন্য এদিন ভালো যায়নি। Mohunbagan এর ওই লিস্টন কোলাসো, শুভাশিস বোসেদের আমরা পেনাল্টি মিস করতে দেখেছি, বিশাল কায়েত চারটের একটাও সেভ করতে পারেনি। ইভেন Jason Cummings ও প্রথম পেনাল্টিটা উড়িয়ে দিয়েছিল, ওখানে গুরমিত অবশ্যই এগিয়ে এসেছিল, মানে কামিং শট মারার আগে, সেই কারণে ওটা রিটেকেন হয়। তো পেনাল্টিতেও Mohunbagan সেরকম খেলতে পারেনি, মানে মোমেন্টামটা পুরোই সেকেন্ড হাফের শুরু থেকে নর্থ ইস্টের দিকে চলে যায় এবং আলাদাই কামব্যাক করেছে North East United F C, credit দিতেই হবে। তো সেখানে কংগ্রাচুলেশন নর্থ ইস্টকে। এবং সেখানে যদি আমরা ওভারঅল ম্যাচের ব্যাপারে কথা বলি, ফার্স্ট হাফটা Mohunbagan ডমিনেট করেছে, Mohunbagan দারুণ খেলেছে, নর্থ ইস্ট কিছু করতেই পারেনি ফার্স্ট হাফে। তবে সেকেন্ড হাফটা নর্থ ইস্ট ডমিনেট করেছে বললেও কম বলা হয়, Mohunbagan কে নিয়ে রীতিমতো ছেলে খেলা করে গিয়েছে, পুরোই Mohunbagan কিছু করতে পারেনি সেকেন্ড হাফে, পুরোই নর্থ ইস্ট খেলেছে। এবং যেভাবে ওই মিনিট পাঁচেকের মধ্যে বোধহয় দুই শূন্য থেকে দুই দুই করে দিল, দুটো ব্রিলিয়ান্ট গোল আজারে এবং Guillermo Fernández এর থেকে দেখলাম, পুরো মোমেন্টাম কিন্তু শিফট হয়ে গেছিল। সেকেন্ড হাফে Mohunbagan না বল পজেশন রাখতে পেরেছে, না ম্যাচটা কন্ট্রোল করতে পেরেছে, পুরোটাই নর্থ ইস্টকে দিয়েছে। এবং ওই মোমেন্টামটাই কিন্তু North East penalty shoot out অব্দি কন্টিনিউ করলো। এবং সেখানে অবভিয়াসলি গুরমিত সিং এর প্রশংসা করতে হবে, দুটো ভালো সেভ কিন্তু পেনাল্টি শুট আউটে লিস্টন এবং শুভাশিস বোসের এগেনস্টে। আরে ভাই কি বলবো, Mohunbagan এর সেকেন্ড হাফের খেলার মতো আমার এখানকার কারেন্টটাও অতটাই বাজে, মানে সেকেন্ড হাফের খেলা ঠিক করে দেখতেই যায়নি। এবং সেখানে আবারও ফেস ক্যাম ভিডিও বানাচ্ছিলাম, কারেন্ট চলে গেল, ফলে বাকিটা ফেস ক্যাম আর বানাতে পারবো না। তো সেখানে হ্যাঁ, যেটা বলছিলাম, গুরমিত সিং, তার প্রশংসা কিন্তু করতেই হবে, মানে শুভাশিস বোস এবং লিস্টনের এগেনস্টে দুটো ব্রিলিয়ান্ট সেভ দিয়েছে। এবং Mohunbagan এর দিন ছিল না অ্যাকচুয়ালি, দিনটা শুরুটা ভালো হয়েছিল, তবে কিছু সাবস্টিটিউশন কোশ্চেনেবল থাকবে। আলবার্তো রড্রিগেজের চোট পেয়ে উঠে যাওয়াটা বিশাল বড় টার্নিং পয়েন্ট Mohunbagan এর ম্যাচের জন্য, যেখানে সেকেন্ড হাফে আজাইরে, গুলিয়েরমো, নেস্টরের মতো তিনটে কোয়ালিটি অ্যাটাকারকে ফেস করার মতো ডিফেন্ডার Mohunbagan দলে ছিল না, এবং আলবার্তোর বদলে দীপেন্দুকে না নামিয়ে আশিস রায়কে নামানোটাও হয়তো একটা কোশ্চেনেবল সিদ্ধান্ত হয়ে থাকবে। দেখো, টিমেরা ভুল করবে, প্রত্যেকবার একটা টিম ডুরান্ড কাপ জিতবে না। লাস্টবার Mohunbagan জিতেছে, এবছর নর্থ ইস্ট জিতলো। একটা ভালো খবর ইন্ডিয়ান ফুটবলের জন্য যে নর্থ ইস্টের মতো একটা দল যারা দশ বছর ধরে এই সার্কিটে আছে, John abraham চেষ্টা করে যাচ্ছে, এবছর ভালো দল বানিয়েছে, তারা চ্যাম্পিয়ন হলো। অবশ্যই একটা ভালো খবর ভারতীয় ফুটবলের জন্য। তবে হ্যাঁ, Mohunbagan এর পার্সপেক্টিভ থেকে যদি আমরা আলোচনা করি, কিছু সাবস্টিটিউশন কোশ্চেনেবল হতে পারে, যেখানে Dipendu as a right centre back better option হয়তো হতে পারতো। আশিস রায় তো মেনলি রাইট ব্যাক, তিন ডিফেন্সে খেললে রাইট ব্যাককে রাইট সেন্টার ব্যাক খেলানোর থেকে তোমার কোনো প্রপার সেন্টার ব্যাক খেলানো বেটার। আগের দিন আশিস রায় কিন্তু ওই জায়গাতে ভালো খেলে দিয়েছিল পরবর্তীকালে এসে, তবে সেই সময় বেঙ্গালুরু পুরোই ডিফেন্স করছিল। আজকে নর্থ ইস্ট কিন্তু সেকেন্ড হাফে অল আউট আসছিল, সেই জায়গাতে একটু Mohunbagan স্ট্রাগল করেছে। এবং আরেকটা জিনিস আমার পার্সোনালি মনে হলো যে সাহাল আব্দুল সামাদ কিন্তু Mohunbagan এর হয়ে ফার্স্ট হাফের অন্যতম সেরা প্লেয়ার ছিল। ফার্স্ট হাফে যে Mohunbagan ম্যাচটাকে ডমিনেট করেছে, সেখানে মানে বলার মতো খেলছিল কারা? অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ এবং আপুইয়া। সেই তিনজনের মিডফিল্ড কম্বিনেশনটা দারুণ ছিল। এবং Mohunbagan এর প্রথম গোলটা একটা দারুণ কম্বিনেশন আমরা দেখি, আপুইয়া থেকে থাপা, থাপা থেকে কামিংস, দেন স্টুয়ার্ট, দেন সাহালের জন্য বল যায়, সাহালকে কিন্তু মানে জার্সি টেনে ধরা হলে সেখান থেকে পেনাল্টি, সেখান থেকে কামিংসের গোল। সেই গোলটার ক্ষেত্রে সাহালের ইনভলভমেন্ট ছিল এবং সেকেন্ড গোলটা সাহাল করে, যেখানে অনিরুদ্ধ থাপা লিস্টনের জন্য একটা ভালো বল দেয়, লিস্টন ব্রিলিয়ান্টলি বলটা সাহালের জন্য রাখে, সাহাল কিন্তু একটা ভালো ফিনিশ করে। তো সাহাল কিন্তু ফার্স্ট হাফে ব্রিলিয়ান্ট খেলছিল। এবং যেটা আমরা ম্যাচের আগে আলোচনা করেছিলাম যে নর্থ ইস্টের দুই সাইড ব্যাকের জায়গা দিয়ে কিন্তু Mohunbagan কে মেনলি অ্যাটাক করতে হবে, এবং সেটা কিন্তু লিস্টন ফার্স্ট হাফে যথেষ্ট ভালো করেছে। মানে ডান দিকে কিন্তু মানে নর্থ ইস্টের ডান দিকে তোমার দীনেশ সিংকে কিন্তু রীতিমতো সমস্যায় রেখেছিল, বাট নর্থ ইস্টের বাঁ দিকটায় Mohunbagan এর ডান দিকটায় মনভীরকে কিন্তু সেই ছন্দে পাওয়া যায়নি। এবং সেখানেই যখন আমি দেখলাম যে ফার্স্ট হাফের শেষের দিকে দিমিত্রি পেত্রাতোস ওয়ার্ম আপ করছে, আমার পার্সোনালি মনে হচ্ছিল যে মনভীরের জায়গাতে নামিয়ে দিলে অ্যাটাক আরও স্ট্রং হতে পারে, কারণ সাহাল যেরকম ফুটবল খেলছিল সাহালকে সাবস্টিটিউশন করাটা হয়তো মনে হচ্ছিল না যে সঠিক হবে, বাট সাহালের বদলে দিমিত্রি আসাটা হয়তো কিছুটা টিম সাফার করেছে। এবং পরবর্তীকালে টিম যখন একদমই বল পসেশন রাখতে পারছিল না, সেই সময় স্টুয়ার্টকে তুলতে হয়, অভিষেক সূর্যবংশীকে নিয়ে আসতে হয় মিডফিল্ডে একটুখানি ডার্টি ওয়ার্ক করার জন্য, কন্ট্রোল নেবার জন্য ম্যাচটার। তবে সেখানেই যদি দিমিত্রির সাবস্টিটিউশনটা একটু লেট করতো সেটাও তো বেটার হতো। সাহাল ভালো খেলছিল, তবে যাই হোক সেগুলো নিয়ে এখন কথা বলে লাভ নেই। মলিনা হয়তো একটু বেশি অ্যাটাকিং যেতে চেয়েছিল যে নর্থ ইস্ট দু গোল দিয়েছে, আরও দুটো গোল দিয়ে একদম ম্যাচ সিল করে নেব। তবে নর্থ ইস্ট উল্টো দিকে কিন্তু Mohunbagan কে সেকেন্ড হাফে পুরোই চেপে ধরে এবং দুটো ব্রিলিয়ান্ট গোল আমরা দেখি। প্রথম গোলটা আলাদিন আজেইরের ব্রিলিয়ান্ট গোল, দারুণ ফিনিশ, এবং ওই গোলটার সময় থেকেই মনে হচ্ছিল যে Mohunbagan ঠিক খেলছে না, অনেকক্ষণ ধরেই মিনিট পাঁচেক সাতেক ধরে ঠিকঠাক খেলছিল না, উল্টো পাল্টা বলের পসেশন হারাচ্ছিল এবং সেরকমই কিন্তু নর্থ ইস্টের কাছে বল যায় এবং সেখানে আলাদিন আজাইরে কিন্তু একটা ব্রিলিয়ান্ট ফিনিশ করে, একদম মানে বিশাল কায়েতের কিছু করার ছিল না, রাইট কর্নারে একটা অসাধারণ ফিনিশ। তবে সেখানেই মনভীর সিং, মনভীরের খেলা কিন্তু রীতিমতো বিলো অ্যাভারেজ লেগেছে। আশিস রায়ও খুব একটা ভালো খেলতে পারেনি এবং ওখানে কিন্তু মনভীর কোনো রকম ক্লোজ ডাউন করেনি আলাদিন আজাই রেখে এবং ইজিলি শট মারতে পেরেছে, ভালো শট ভালো গোল। এবং তার পরপরই মিনিট পাঁচেকের মধ্যেই বোধহয় সেকেন্ড গোলটা চলে আসে, আরও একটা ব্রিলিয়ান্ট মুভ, আবারও কিন্তু Mohunbagan বল পসেশন হারায়, ওই ডান দিক থেকে মুভ শুরু হয়, আলাদিন আজাইরে ডান দিকে সরি বাঁ দিকে বল দেয় হচ্ছে গুলিয়েরমোর জন্য, তোমার শুভাশিসের মাথার উপর দিয়ে বল যায়, আর what a finish. Guillermo Fernandez কিন্তু ব্রিলিয়ান্ট, মানে এই প্লেয়ারটার দিকে আইএসএল এ ভীষণভাবে নজর থাকবে। টমি জুডিককে হারানোটা মনে হচ্ছিল নর্থ ইস্টের জন্য একটা বড় ক্ষতি হতে পারে, বাট গুলিয়েরমো যেরকম খেলছে ভাই, আলাদাই খেলেছে। একটা স্করপিয়ন কিকে গোল দেখেছিলাম এবং ফাইনালে যে গোলটা আমরা দেখলাম আর একটা অসাধারণ গোল, ব্রিলিয়ান্ট গোল। তো সেখানেই কিন্তু দুই দুই হয়ে যায় এবং পুরো মোমেন্টাম কিন্তু নর্থ ইস্টের দিকে চলে গিয়েছিল। বাকি সেকেন্ড হাফটা জুড়ে কিন্তু Mohunbagan পুরোটাই ব্যাকফুটে ছিল। একটা দিমিত্রি পেত্রাতোসের ভালো শট, আর তো কিছু মনে পড়ছে না সেরকম। ফার্স্ট হাফে যদিও Mohunbagan বেশ কিছু চান্স পেয়েছিল, মনবীর সিং দুটো শট মানে চান্স পেয়েছিল, দুবারই শট কিন্তু গুরমিতে সোজাসুজি মারে। আর একটা ক্ষেত্রে স্টুয়ার্ট ভালো সুযোগ পেয়েছিল, গোলকিপারের সঙ্গে ওয়ান ভি ওয়ান ছিল, বাট ওপর দিয়ে উড়িয়ে দেয়। বাট সেকেন্ড হাফে তো Mohunbagan সেভাবে সুযোগই পায়নি, মানে বল কন্ট্রোল করতে পারছিল না Mohunbagan। সেকেন্ড হাফে এমন খেলা হচ্ছিল, মানে যেখানে ফার্স্ট হাফে Mohunbagan পুরো মানে ম্যাচটাকে কন্ট্রোল করেছে, অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ার মিডফিল্ড কন্ট্রোল করেছে, সেকেন্ড হাফে কিছুই ছিল না। মনে হচ্ছিল যেন নর্থ ইস্টের এগারো জনের বিরুদ্ধে Mohunbagan হয়তো আট জন বা ন জনে ফুটবল খেলছে, এতটাই খারাপ লাগছিল। এবং সেখানে ডিফেন্সেও কিছু ছিল না, ফলে কিন্তু পুরো সেকেন্ড হাফটা Mohunbagan কে ডিফেন্ড করতে হয়, বিশাল কায়েতকেও দু তিনটে ক্ষেত্রে সেভ করতে হয়, জিতিনের শট সেভ করতে হয়। ভালো খেলেছে নর্থ ইস্ট, ওয়েল ডিজার্ভ বলতে হয় যে সেকেন্ড হাফে Mohunbagan এর থেকে নর্থ ইস্ট পুরোই ডমিনেট করেছে। এবং তারপর পেনাল্টি শুট আউটে গিয়ে Mohunbagan এর মিস, সেখানে নর্থ ইস্ট এই সুযোগগুলোকে কাজে লাগিয়েছে, গোল করেছে নর্থ ইস্টের হয়ে আলাদিন আজাইরে, Guillermo Fernández, Michael Zovaco, Parthib Gogoi. উল্টো দিকে Mohunbagan এর হয়ে প্রথমে Jason Cummings মিস করলেও পরে ওটা রিটেকেন হয়, সেখান থেকে গোল করে মনবীর সিং গোল করে। তবে তারপর কিন্তু লিস্টন কোলাসো এবং শুভাশিস বোসের মিস, মাঝখানে যদিও দিমিত্রি পেত্রাতোস গোল করেছিল, তবে সেটা এনাফ ছিল না। তো নর্থ ইস্ট সেখানে কিন্তু তোমার ডুরান্ড কাপ জিতলো, well played North East, congratulation North East সমর্থকদের। বাট Mohunbagan এর জন্য কিন্তু আইএসএল এবং এএফসি শুরুর আগে কিন্তু রীতিমতো একটা চিন্তার জায়গা থেকে গেল এই ডিফেন্স, এই ডিফেন্সকে Mohunbagan কিভাবে সামাল দেবে, রীতিমতো চিন্তার জায়গা থাকলো। এবং ট্রান্সফার ডেডলাইন দিয়ে দেখা যাক প্রীতম কোটালের ডিল হয় কিনা, অ্যালেক্সাজের ডিল কিন্তু হচ্ছে না, সেখানে কিন্তু Mohunbagan এর জন্য এই ডিফেন্স রীতিমতো চিন্তার জায়গা থাকলো। ট্র্যাক্টর এফসির মতো দলের সামনে এই ডিফেন্স তো রীতিমতো সমস্যা সৃষ্টি করবে এবং আলবার্তো চোট পাওয়াটাও কিন্তু রীতিমতো সমস্যার জায়গায় রয়ে গেল। হোপফুলি সে কিন্তু আইএসএল শুরুর আগে ফিরবে, জানি না কতটা সিরিয়াস তার চোট। বাকি তোমাদের মতামত জানিও যে আজকের খেলা নিয়ে তোমাদের কি মতামত, নর্থ ইস্টের সেকেন্ড হাফের কামব্যাকটা কেমন লেগেছে এবং Mohunbagan এর জন্য কোথায় ভুল হলো বলে তোমাদের মনে হয় কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।